আসসালামু আলাইকুম পুলিশের চাকরি প্রার্থী বন্ধুরা আমি সুমাইয়ানুরাত বাংলাদেশ পুলিশের একজন গর্বিত সদস্য আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব দুই সালে কি আর নতুন করে পুলিশ কনস্টেবল নিয়োগ দেওয়া হবে কি না আর যদি দেওয়া হয় তাহলে সেটা কবে নাগাদ দেওয়া হতে পারে এই বিষয়ে আর আমি ভিডিও শেষে পরবর্তী নিয়োগে সম্ভাব্য তারিখ বলে দিব তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি আপনারা সবাই জানেন গত ফেব্রুয়ারি মাসে নিয়োগপ্রাপ্ত কনস্টেবলদের ট্রেনিং চলমান আছে তাদের ট্রেনিং শেষ হবে নভেম্বরের মাঝামাঝি সময়ে আর বর্তমানে যে নিয়োগটি চলমান আছে আশা করা যায় কিছু মধ্যে তারা ট্রেনিংয়ে চলে যাবে নিয়োগ চলমান কনস্টেবলদের ট্রেনিংয়ে যাওয়ার পরপরই সম্ভাব্য আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি এ বছরে প্রকাশ করা হতে পারে সর্বশেষ ধারণা করা যায় আগামী নভেম্বর মাসের শেষের দিকে অথবা ডিসেম্বরের শুরুতে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে তবে এটি সম্ভাব্য ধারণা করা হচ্ছে যারা পরবর্তী নিয়োগের আবেদন করতে চাচ্ছেন বা যাদের আগামী নিয়োগই শেষ মাঠ হতে যাচ্ছে তাদের জন্যে খুব ভালো প্রস্তুতি নেওয়া জরুরি এক্ষেত্রে আপনি শারীরিক ও মানসিকভাবে নিজেকে প্রস্তুত করে তুলুন লিখিত পরীক্ষার জন্য বাংলা ইংরেজি ও গণিত বিষয়ে ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করুন মাঠ পরীক্ষার জন্য দৌড় পুশ আপ লং জাম্প হাই জাম্প করে নিজেকে প্রস্তুত করে তুলুন প্রতিদিন নিয়মিত দৌড়ান এখানে একটা বিষয় বলে রাখি আমি একটি ফেসবুক গ্রুপ খুলেছি সেখানে আপনি জয়েন হয়ে যেতে পারেন নিয়োগ সম্পর্কিত সকল তথ্য এবং প্রস্তুতিমূলক সকল সাজেশন সেখানে পেয়ে যাবেন আর আমার ইউটিউব চ্যানেলে এ বিষয়ে অনেক ভিডিও আপলোড করা আছে সেগুলো দেখেও নিজেকে প্রস্তুত করতে পারেন তো বন্ধুরা নিজেকে প্রস্তুত করে তুলুন যাতে পরের মাঠে আপনি হয়ে যেতে পারেন বাংলাদেশ পুলিশের একজন গর্বিত সদস্য যে কোনো বিষয়ে বিস্তারিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ